করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মজিয়ার চেষ্টা হাই অ্যাপিচমেন্ট এবং ভোট ব্যাঙ্কের জন্য কারো ভালোর জন্য তো নয় এটা উনি সবটা জানেন তা উনি আমরা খুব উদ্ভিঙ্গ প্রকাশ করলাম যে সাতই মে দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর পরেও এখনও ভর্তি প্রক্রিয়া শুরু হয়নি শুরু হয়নি এই কারণে মমতা ব্যানার্জি যে ছিয়াত্তরটি মুসলিম কমিউনিটিকে ওবিসি দিতে চেয়েছিলেন সেটা হাইকোর্ট মানে বাতিল করেছে সার্ভে করে যেটা করেছিলেন সেটাও বন্ধ হয়ে গেছে স্টে হয়ে গেছে সেই জন্য এবং তার সাথে সাথে পুরো রিক্রুটমেন্ট প্রসেস এমনিতেই টাকা নিয়ে চাকরি দেয় না সেটা বন্ধ এর সাথে সাথে যে জেডি মানে আমাদের যে জয়েন্ট সেগুলো তার রেজাল্টও আপনার সমস্ত জয়েন্টের রেজাল্ট সব বন্ধ কোথাও কোনো অ্যাডমিশান নেই পাঁচ লক্ষ স্টুডেন্টের ভবিষ্যৎ ধ্বংস করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শুধু মুসলমানদের মুসলমানরা তো এমনিতেই যে ছেষট্টিটা কমিউনিটির মধ্যে বারোটাতে আছে যারা পিছিয়ে পড়া মুসলিম মানেই যে ওবিসি হবে না তা নয় তো উনি যাদের করতে চেয়েছিলেন তারা ওবিসি কালকে তালিকা আসতে পারে না এই জন্য ওনাকে আমরা সব বলেছি উনি এক লাইনে একটা কথা বলেছেন যেটা আমাদের খুব অ্যাপ্রিসিয়েট করার মতো যে মমতা ব্যানার্জির সোচ হচ্ছে মেরি মুসলিম নেহি তো হিন্দু কবি নেই অর্থাৎ আমার মুসলিমদের জন্য আমি দিতে পারছি না বলে আমি হিন্দুদেরও না রেজাল্ট পাবলিশ করবো না উচ্চশিক্ষায় ভর্তির সুযোগ দেবো না চাকরিতে সুযোগ দেবো আরেকটা গুরুতর অভিযোগ আমরা করেছি সেটা হচ্ছে গত দশ বছর ধরে পশ্চিমবাংলায় সত্তর আশি হাজার ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল নিয়োগ হয়েছে যেখানে হান্ড্রেড পয়েন্ট রোস্টার মানা হয়নি তার ফলে বাইশ পার্সেন্ট শিডিউল কাস্ট ছ পার্সেন্ট শিডিউল ট্রাইভ এবং সাত আর দশ মিলে ও বিসি এরা প্রত্যেকে বঞ্চিত হচ্ছেন এর সঙ্গে এক্স সার্ভিসম্যান ওয়ান পার্সেন্ট ফিজিক্যালি চ্যালেঞ্জ এরাও বঞ্চিত হচ্ছেন পশ্চিমবঙ্গে কারণ পশ্চিমবঙ্গ সরকার ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল পাট টাইমারের ক্ষেত্রে প্রমোশনের ক্ষেত্রে কোনো রোস্টার মেনটেন করছেন না যেটা সম্পূর্ণ অবৈধ আমরা এই কতগুলো ডিমান্ড ওনাদের বলেছি এবং উনি বললেন পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমি মেডিকেল অ্যাডমিশান নিয়ে সেখানে রিজার্ভেশনের রোস্টার মানা হয়েছে কি না কাগজ চেয়েছিলাম তালিকা দেয়নি আমাদের বললেন আপনারা আর টিআই করুন আমরা বলি না আর টিআই করলে উত্তর দেন দু দুটো আরটিআই আমি নিজে করেছি প্রথমটা দ্বিতীয়টা দু একটা কোটেও নিয়ে গেছি কোনো আরটিআই উত্তরও এ দেয় না এটা এটা সরাসরি এই সরকার হিন্দুদের সবাইকে হিন্দু এবং আদিবাসীদের সর্বনাশ করছে তো যেটা আজকে দুপুরে আমি গভর্নরকে গিয়ে রেজ করেছি আমার ভয়েস সেটা হচ্ছে ইডাব্লু এস এ তাদেরকে ঢোকাতে চাইছেন যাদের কলকাতা হাইকোর্টে অবৈধ ওবিসি তালিকা বলে যাদেরকে ডিভিশন বেঞ্চ খারিজ করেছিল সুপ্রিম কোর্টে যে মামলা পেন্ডিং আছে যে মামলা সম্ভবত পনেরোই জুলাই ডেট আছে ফাইনাল লিস্টে জানা যাবে চোদ্দ তারিখে এবং যে সার্ভে বাতিল করেছে তারা যারা বাতিল হয়েছে মুসলিম কমিউনিটি তাদেরকে ই এ ঢোকাতে চাইছে তার মানে ও তে বাতিল হয়েছে বলে তাদেরকে ইডাব্লিউ এ ঢোকাতে চাইছে ইডাব্লিউএসের নাম দিতে গেলে মূলত জেনারেল ক্যাটাগরির হতে হবে এটা টেন পারসেন্ট রিজার্ভেশন এবং সাথে সাথে বাৎসরিক রোজগার আট লক্ষ টাকার মধ্যে থাকতে হবে আর আড়াই কাঠা জমির মালিক হতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় আবার একটা আগুন নিয়ে খেলছেন কারণ এই যে কমিউনিটিগুলোকে অ্যাপ্লাই করতে বলেছেন এদের অধিকাংশেরই নিজের নামে আড়াই কাঠা করে জমি নেই এই রকম সংবিধান পার্লামেন্ট জুডিশিয়ারিকে বৃদ্ধাঙ্গুষ্ট দেখিয়ে আমি যা বলবো সেটাই ভারতবর্ষে কোনো সংবিধানকে সামনে থেকে মন্ত্রভূতি শপথ নেওয়া লোক আপনি দ্বিতীয় খুঁজে পাবেন না তাই বিজেপি আজকে ছিল বলে আজকে চার বছরে এই ধরনের বিষয়গুলো সামনে এনেছে এগারো থেকে ষোলো সিপিএম ছিল তারা এই অন্যায়গুলি মেনে নিয়েছে বা সেটিং ছিল ষোলো থেকে একুশ কংগ্রেস ছিল তারাও সাইলেন্ট ছিল নইলে আজকে মমতা ব্যানার্জির দুর্নীতির গোপিত বীজ আজকে প্রায় বটবিক্ষে পরিণত হয়েছে এর জন্য এর জন্য সিপিএম কংগ্রেসও কম দায়ী নয় আমরা যে ভূমিকাটা একুশ থেকে পালন করছি এই ভূমিকা কিন্তু সূর্যকান্ত মিশ্র বা কংগ্রেসের অপোজিশন লিডার পালন করেনি তাই মমতা বন্দ্যোপাধ্যায় বেপরোয়া হয়ে এই কাজগুলো করেছেন তার ফল বাংলার ছাত্রছাত্রী অভিভাবক অভিভাবিকা বেকার যুবক যুবতী এবং সমগ্র হিন্দু সমাজ এবং আদিবাসী এদেরকে ভুগতে হচ্ছে এসটিরা ভুগছেন শ্রীদুল কাস্টরা ভুগছেন ওবিসি হিন্দুরা ভুগছেন বিশেষ করে মাহিশ বন্দমনিক কুর্মি নাপিত দিলি তেলি কামার কুমর কুম্ভকার মালাকার স্বর্ণকার এরা সকলেই আজকে ভুগছেন এই মহিলাকে একটা বিষয় বিদ্যাসাগরের যে কলেজের বিশ্ববিদ্যালয়ের যে বিষয়টা উঠে আসছে দেখা যাচ্ছে দু হাজার তেইশেও সেম প্রশ্ন এসেছিল দু হাজার পঁচিশেও সেম প্রশ্ন ফলে এটা তো কখনো টাইপও হতে পারে না এটা তো আমি তো বলছি আমি আপনাকে বলছি স্বাধীনতা সংগ্রামীদের সন্ত্রাসী ইংরেজি থেকে কি বাংলা স্বাধীনতা সংগ্রামী প্রদ্যুৎ ভট্টাচার্যকে আপনার অনাথ বন্ধু পাঁজাকে এদেরকে বলছে সন্ত্রাস এটা কোন ইংরেজি থেকে করেছে তাহলে ইংরেজিটা এক্সট্রিমিস্ট ওটা স্বাধীনতা স্বতন্ত্র ফ্রিডম ফাইটার নয় ফ্রিডম ফাইটারের বাংলা হচ্ছে তো স্বাধীনতা সংগ্রামী বা ন্যাশনাল ভলেন্টিয়ার জাতীয় স্বেচ্ছাসেবক বা অনুশীলন সমিতি তাহলে নিশ্চয়ই আপনার ইংরেজিতে এক্সট্রিমিস্ট আছে আর মমতা বন্দ্যোপাধ্যায় এক্সট্রিমিস্ট বা ফ্র্যাঙ্কেস্টাইন আছে তার বাংলা করলে তো তাই হয় তার মানে ইংরেজিটাও আপনি ভুল করেছেন সব বোকা বোকা কথা এর কোশ্চেন সেটারের নাম চাই আমাদের পশ্চিমবঙ্গ কোশ্চেন সেটারের নাম চাই তার নামটা শুনতে চাই না শুনলে বের করে নেবো বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় তা আমার জায়গা আমি চুরি কোটালে কিছুতে ওই ইউনিভার্সিটির গেটে ছাত্র নেতা হিসাবে পতাকা তুলেছিলাম অ্যারেস্ট হয়েছে মহমদা বন্দ্যোপাধ্যায় বেশিক্ষণ লাগবে না আমি কালকে বের করে দেবো ও মহম্মদ আলি জিন্নার অবৈধ সন্তান কিনা আর সুরাবর্দীর অনুগামী কিনা সেটাও প্রমাণ করবে দু হাজার তিনশে এই প্রশ্ন এসেছিল মাইন্ডসেট এইরকম এরা মাইন্ডসেট এইরকম এই জন্য ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে মালা দিতে রেড রোডে কোনো মন্ত্রী যায় না কোনো সরকারি আমলা যায় না এই জন্য ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে বিধানসভায় পুষ্পার্গ দিতে স্পিকারও আসে না ডেপুটি পাঠায় না এদের মাইন্ডসেটটাই এই জায়গায় দাঁড়িয়ে আছে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টা নিয়ে পুরো মুখে কোনো উচ্ছবাদ মুখে ওনার বাড়ি থেকে চার কিলোমিটার দূরে হয়েছে ওনার ভাইরা করেছে ভাইপোরা করেছে উনি এখন আর ভাই জায়গায় নেই কারণ পিসি ওনার ভাইপোরা করেছে নাতিরা করেছে উনি বলছেন আলিপুর সেন্ট্রাল জেলের যে সমস্ত মিউজিয়াম আছে সেই মিউজিয়ামটা সরানো হবে সেই বিষয় সম্পর্কে বিশেষ নজর রাখা হবে তাহলে তো আলিপুর সেন্ট্রাল জেল তো বিক্রি করে দিয়েছে এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি তাজবেঙ্গলের পাশে পশু হসপিটাল বিক্রি করে দিয়েছি এখানে গুরুর সামনে এখানকার চিড়িয়াখানার পশুদের জন্য একটা বড় হসপিটাল ছিল যেটা কিছুদিন আগে বাঁকুড়ায় দেখবেন একটা হাতি ধরা পড়ে বাঘ ধরা পড়েছিল আপনার উড়িষ্যা থেকে চলে এসেছিল ভিতর থেকে তাকে তাকে এখানে প্রাইমারি চিকিৎসা করে তারপরে উড়িষ্যা নিয়ে যায় এটা বিক্রি করে দিয়েছিল বাকি আপনার এই খিদিরপুরে যেটা আগুন লাগালো ওইটা বিক্রি করে ওটা পাচ্ছে না প্রতিরোধ হচ্ছে আচ্ছা একটা বিষয় এসএসসি মামলায় রাজ্যের আবেদন খারিজ সিঙ্গেল বেঞ্চের যে রায় সেটা বহাল রাখলো হচ্ছে বিচারপতি সোমেন সেনে ডিভিশন কোটে কোটে বিচার হয় আইন মেন সুপ্রিম কোর্ট বলেই দিয়েছে যে চারটা ক্যাটাগরি বাদ যাবে প্রথম হচ্ছে দু সালে এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির কথা মানলে উনিশ হাজার মরত না ছাব্বিশ হাজারকে মেরে দিয়েছে মমতা এক নম্বর দ্বিতীয় নম্বর হচ্ছে কালকে আঠারোশো জন অযোগ্য বলে লিখেছে সংখ্যাটা অনেক বেশি চারটে ক্যাটাগরিতে যারা পড়বে তারাই অযোগ্য এক হচ্ছে টেম্পারিং অফ ওএমআর দ্বিতীয় হচ্ছে র্যাঙ্ক জাম্পিং তিন হচ্ছে প্যানেলের যে মেয়াদ ছিল তার বাইরে যারা রিক্রুট হয়েছে চার হচ্ছে আউট অফ প্যানেল সুপ্রিম কোর্ট ক্লিয়ার বলে দিয়েছে এবং এই সংখ্যাটা সাত হাজার ওই বোকামি করে লাভ নেই আপনি এখনো টাকা দেওয়া লোকদেরকে আর তৃণমূল নেতাদের আত্মীয়দের বাঁচানোর জন্য শেষ চেষ্টা করছেন আপনার শেষ চেষ্টা ব্যর্থ হবে আপনি যাবেন পশ্চিমবঙ্গ থেকে আপনি যাবেন ইলেকশন কমিশন যদি ঠিকঠাক ভোট করাতে পারে আপনাকে কেউ বাঁচাতে পারবে না আইপ্যাকও পারবে না আপনার ভাইপোও পারবে না আপনার রাজীব কুমারও পারবে না আপনার মনোজ বার্মাও পারবে না আপনার শকত শাহজাহানরাও পারবে কমিশনের প্রসঙ্গে যখন এলো মোহাম্মদ একটা সুপ্রিম কোর্টে স্টেপ আইনি তো সব চলবে বিহারে তো চলছে পুরো দমে এখন অবধি চল্লিশ পারসেন্ট ঘরো এনোমারেশন হয়ে গেছে বাকি জুলাইয়ের মধ্যে কমপ্লিট হয়ে যাবে কমিশন সূত্র জানতে পারছে পয়লা আগস্ট পশ্চিমবঙ্গে হবে পশ্চিমবঙ্গে হবে পয়লা পয়লা আগস্ট হওয়ার কথা কেন হবে সব জায়গায় হবে কত ভোটার বাদ দিতে পারে রোহিঙ্গা মুসলমানদের বের করানো না সেটা আমি জানবো রোহিঙ্গা মুসলমানদের ভারতে খাই হবে না বিমান ব্যানার্জি ভূপালে যাবেন কালকে তালিকা নিয়ে যাবেন বাংলা বললেই সে বাঙালি হয় না রোহিঙ্গা মুসলমান কক্সবাজারে ছিল তারপরে ঢুকে পড়েছে পশ্চিমবঙ্গে আপনার পিসি খালা পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গা বর্ডার না ওটা ভারতে ছড়িয়ে পড়েছে এখন অব্দি তিন লক্ষ লোককে পুষব্যাক করেছে বিএসএফ রোহিঙ্গা মুসলমান পশ্চিমবঙ্গে কেন ভারতের কোথাও থাকবে না থাকবে না থাকবে না নরেন্দ্র মোদীজি আছে এখানে শরণার্থীরা সুযোগ পাবে অনুপ্রবেশকারীদের ঘাট ধাক্কা কিন্তু বলছি কত রোহিঙ্গা পশ্চিমবঙ্গে আছে মোটামুটি আমি কি করে গুনবো প্রচুর আছে ষোলো থেকে একুশ যে জাম্প হয়েছে পপুলেশানে কোন জেলা কোচবিহার জেলা মুর্শিদাবাদ জেলা উত্তর চব্বিশ পরগনা জেলা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা নদিয়া জেলা পূর্ব বর্ধমান জেলা বীরভূম দশটা জেলাতে পপুলেশনের যে জাম ষোলো থেকে একুশ সাল হয়েছে ভয়ঙ্কর আপনি আজকে দেখবেন আমাদের আইটি প্রমুখ অমিত মালবি একটা পোস্ট করেছে বিহারে কিষাণগঞ্জ কাটিহার দারভাঙ্গা আরারিয়া তার জাম্পিংটা দিয়েছে সব মুসলিম ফ্রন্ট ডিস্ট্রিক্ট এখানেও কোচবিহার সাউথ চব্বিশ পরগনা নথ চব্বিশ পরগনা মুর্শিদাবাদে যে ডাম্পিং হয়েছে কমপ্লিটলি মুসলিম এবং এরা মূলত বাংলাদেশ থেকে এসেছে আমি আপনাকে বলছি আমি সংখ্যা বলতে পারবো না যে লাক্স অফ ফেক ভোটারস দোজ হোয়ার কামিং ফ্রম বাংলাদেশ দেয়ার মোস্টলি রোহিঙ্গা মুসলমান এদের কপালে হার্টসফ্ট ইলেকশন কমিশন ভালো করে চেপে ধরুন ভোটার তালিকা বিএলও দিয়ে শুরু করেছেন ভোটার তালিকাটা চেপে ধরুন আর আমার কাছে যে মেটেরিয়াল আছে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে সিসিটিভিতে কি করেছে আমি আপনাদের পাঁচ ছ দিন পরে একটা ভালো করে প্রেস করে আমি তথ্য দিয়ে দেখাব প্রত্যেকটা ফেজে পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ করেছে দু ঘন্টা দুপুরে দু ঘন্টা শেষে চারটে থেকে ছটা ডায়মন্ড হারবার থেকে শুরু করে কি করেছে লাস্ট ইলেকশনে আমি আপনাকে দেখিয়ে দেবো কালীগঞ্জে করতে পারেনি আপনাদের বলে দিলাম এরা কিভাবে ভোটে জিতেছে আমি তথ্য দিয়ে আপনাদের প্রমাণ করি চোর মমতা শুধু সারদার টাকা চুরি করেনি ভোট চুরি করেছে সব চুরি করেছে ক্যামেরাতেও ভোট করেছে মমতা ব্যানার্জি মেন্স চোর সবাই জানে মমতা ব্যানার্জি তার সরকার চালায় তার দল চালায় তার দল পার্থ চ্যাটার্জি যে জেলে আছে সে চুরির ভাগ মমতা ব্যানার্জি অতএব যদি একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট হয়ে থাকে চুরির দায়িত্বটাও ওই পোস্টের পোস্টের ল্যাম্প পোস্টে সুপ্রিম কোর্ট বলল না এই ভোটার যে সেখানে আধার কার্ড কার্ড রেশন এবং সুপ্রিম কোর্টের ইনিশিয়াল যে অবজারভেশন এটা ওয়েলকাম করার যে উদ্দেশ্য নিয়ে মহুয়া মৈত্রকে পাঠিয়েছিল যে বিহারে আটকে দাও যাতে বাংলায় না হয় যে দায়ী উই আর হ্যাপি বাকিটা সুপ্রিম কোর্টের উপর ছেড়ে দেন সিনিয়র জাজেদের বেঞ্চ এবং তারা জানে এবং ইলেকশন কমিশনের আজকে সওয়াল দেখছিলাম তারা ফুল প্রিপেয়ার হয়ে উইথ ডকুমেন্টারি এভিডেন্স গেছে পারসেপশনের উপর যায় কালকে